Hello everyone, happy Friday. আজকে সকাল সকালই দেখছি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। অ্যাবি স্কুলে বেরোলো আর সঙ্গে সঙ্গে বৃষ্টিটা শুরু হয়ে গেল। ফ্রাইডে মানেই তো উইকেন্ড স্টার্ট হয়ে যায়, আর উইকেন্ডে যদি এরকম বৃষ্টি হয় তাহলে একটু মন খারাপই হয়। এটা আবার long weekend, Saturday Sunday Monday তিন দিনের ছুটি আছে, আর তার মধ্যে ফ্রাইডে এরকম বৃষ্টি। যদিও সেরকম কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান নেই আমাদের, ইচ্ছে ছিল যে এই লং উইকেন্ডটাতে একটু দূরে কোথাও ঘুরতে যাব, কিন্তু এই কাজের চাপ আরও অনেক রকম ঝামেলা রয়েছে, সেগুলোর জন্য আর সেরকম করে প্ল্যান করে উঠতে পারিনি। কিন্তু যদি ওয়েদারটা ভালো থাকে উইকেন্ডে তাহলে কাছাকাছি কোথাও তো একটা ঘুরতে যাবই। আজকে আমার অফিস আর্লি ক্লোজিং হয়ে গেছে, লং উইকেন্ডের আগে এরকমই হয়। তিনটের সময় অফিস লগ অফ করে দিয়েছি, তারপরে অ্যাবিকে স্কুল থেকে নিয়ে এসে এখন নিয়ে যাচ্ছি সুইমিং ক্লাসে। বৃষ্টিও কমে গেছে আর প্রেডিকশান দেখাচ্ছে আজকে আর সারাদিনে কোনো বৃষ্টি নেই, এমনকি উইকেন্ডেও কোনো বৃষ্টি নেই। তবে আজকে আর কোথাও ঘুরতে যাচ্ছি না, তবে কাল প্ল্যান হচ্ছে লেক অন্টারিওর ধারে বন্ধুদের সাথে একটু ঘুরতে যাব।
অ্যাবি সুইমিং ক্লাস শেষ হওয়ার পরে আমরা চলে এলাম ক্যানাডিয়ান টায়ারে। অনেক দিন পরই এলাম ক্যানাডিয়ান টায়ারে। আমাদের ঠিক হলো বন্ধুদের সাথে কালকে আমরা লেক অন্টারিওর ধারে একটু বারবিকিউ করব। আমাদের না একটা ছোট এরকম বারবিকিউ মেশিন আছে, ওটার একটা অ্যাডাপ্টার কিনতে হবে। ওটা খুঁজছি অনেক দিন ধরেই, পাওয়া যাচ্ছে না। তার জন্য আজকে একেবারে গ্রিলটা নিয়ে এসে দোকানে দেখিয়ে তারপরে জিনিসটা কিনে নেব। কোভিডের সময় এই গ্রিলটা কিনেছিলাম আমরা। কোভিডের সময় কানাডাতে প্রচুর রেস্ট্রিকশান ছিল, অন্য কোনো ফ্যামিলির সাথে মিট করতে পারবো না, কখনো কখনো ছিল ম্যাক্সিমাম পাঁচজনের বেশি কোথাও কোনো আউটডোরে কিছু গেট টুগেদার করা যাবে না। তো এইসব রেস্ট্রিকশানের জন্য তখন এই বারবিকিউ গ্রিল কিনেছিলাম। আর এই লেক অন্টারিওর ধারে বিভিন্ন পার্কে সমস্ত খাবার দাবার ম্যারিনেট করে নিয়ে গিয়ে গ্রিল করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসতাম। এই সামারের সময়টাতে সব দোকানগুলোতেই এখানে বারবিকিউর জন্য যা যা দরকার সব পাওয়া যায়। বড় গ্রিলগুলো তো বাড়িতে ব্যাকয়ার্ডে রাখা হয়, আর এই ছোট ছোট গ্রিলগুলোই পার্কে বা কোথাও বেড়াতে গেলে নিয়ে যাওয়া যায়। এই যে এই গ্রিলগুলো, এগুলো হচ্ছে কাঠ কয়লা চলে, আর উল্টো দিকে এরকম প্যাকেটে করে রাখা আছে কয়লা, যেগুলো বারবিকিউর জন্য ইউজ করে। আমাদের অবশ্য গ্যাস গ্রিল, গ্যাসেই চলবে ওটা, কিন্তু কাঠ কয়লাতে তো গ্রিল করলে ভালোই লাগে খেতে, শুধু একটু সময় বেশি লাগে। একটা বারবিকিউর জন্য যা যা আইটেম দরকার, গ্যাস লাইটার, তারপরে চিকেন বা অন্যান্য মিটগুলোকেও ওই শিকে গাঁথার জন্য সেই বিভিন্ন সাইজের স্কিউয়ার রয়েছে, আর বারবিকিউ করার পরে তো খুব গরম থাকে, সেগুলোকে তোলার জন্য আবার এরকম ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের হাতা বা ওই স্প্যাচুলা মতন রাখা আছে। আবার খাবারগুলোর ওপরে যদি অয়েল বা বাটার ব্রাশ করতে হয় তার জন্য ব্রাশও এখানে রাখা আছে। আর যখন গ্রিল হয়ে যায় তখন সেগুলোকে তুলে নেওয়ার জন্য যে টংগুলো ইউজ হয় সেগুলোও পাওয়া যায়। মানে এক ছাদের তলায় সব কিছু রয়েছে বারবিকিউর আইটেম। আমরা যে গ্রিলটা ইউজ করি সেটা হচ্ছে গ্যাস গ্রিল, আর সেটার জন্য এরকম প্রোপেন ট্যাঙ্ক লাগে। এর থেকে ছোটও একটা হয়, সেটাও ইউজ করা যায়। এই কাঠকয়লার যে ব্যাগগুলো রয়েছে সেগুলো মোটামুটি সাত কেজি ব্যাগের দাম হচ্ছে সাড়ে আঠেরো ডলার, মানে ওই এগারোশো বারোশো টাকার মতন। বিভিন্ন দামের মধ্যে রয়েছে, ওই তেরো চোদ্দো ডলার থেকে মোটামুটি ওই আঠেরো উনিশ ডলারের মধ্যেই এক একটা ব্যাগ। আর ব্যাগগুলো অ্যাভারেজে মোটামুটি ওই সাত কেজি মতনই ওজন হয়। এগুলো হচ্ছে সব উডেন চিপ। এগুলো যদি আমরা আজকে নিচ্ছি না, তবে এগুলো দিয়ে ওই একটু ফায়ার প্লেস বা ফায়ার পিট মতন বানিয়ে সন্ধেবেলার দিকে ঠান্ডা হলে পরে বসলে বেশ আরাম লাগে। আর
আর এগুলো না এক ধরনের লিকুইড, ওই আমরা দেখেছি যে আগুনের ওপরে ওই কেরোসিন তেল দিলে পরে তাড়াতাড়ি আগুনটা জ্বলে যায়, সেই রকমই অনেকটা। চারকোলের ওপরে এটা দিয়ে লাইটার দিয়ে অন করলে পরে আগুনটা তাড়াতাড়ি ধরে যায়।
এখানে গ্লাভসও রাখা আছে। ওই বারবিকিউ করার সময় খুব হট হয়ে গেলে পরে তখন গ্লাভস ইউজ করে যাতে খাবার দাবারগুলোকে গ্রিল মেশিনটা থেকে নামিয়ে নেওয়া যায়। ডিফারেন্ট সাইজ ডিফারেন্ট কালারেরও রয়েছে। এগুলো হচ্ছে সব ছোটো ছোটো গ্যাস ট্যাঙ্ক যেগুলো আমাদের গ্রিলে আমরা ইউজ করব। আর এটা ইউজ করার জন্য একটা অ্যাডাপ্টার লাগবে, সেটাই আমরা এখন খুঁজতে বেরিয়েছি। আর এটা হচ্ছে একটা থার্মোমিটার। এটা ইউজ করে না বোঝা যায় যে যে কোনো ধরনের মিট ঠিকঠাক কুক হয়েছে কিনা। একটা নির্দিষ্ট টেম্পারেচার থাকে প্রত্যেকটা মিটের জন্যই, যতক্ষণ না পর্যন্ত ওটা রিচ হয় ততক্ষণ পর্যন্ত কুক করে নিতে হবে। এটা এখানে ডিফারেন্ট ব্র্যান্ডের ডিফারেন্ট রকমের পাওয়া যায়। তবে আমরা যে জিনিসটা খুঁজছি সেটা এখানে পাওয়া গেল না। তবে এখান থেকে বলে দিল আমাদেরকে কোথায় কোথায় আমরা পেতে পারি। এখন সেই দেখেই আমরা একটা আলাদা শপে আবার এসেছি। বাড়ি থেকে ওটা আবার আরও উল্টো দিকে, প্রায় আড়াই তিন কিলোমিটার মতন রাস্তা। আর এদিকটা না ফার্মল্যান্ড, এখানে লেখা আছে দোকানের মধ্যে অল পেট অ্যালাউ, মানে দোকানের ভেতরে ঘোড়া, ছাগল, বেড়াল, যত রকম আর কি অ্যানিম্যাল পেট হয় আর কি, তারা সবাই এখানে অ্যালাউ এই দোকানের ভেতরে। আমরা তো সোজা চলে গেছি বারবিকিউর যে সেকশানটা আছে সেখানে, কিন্তু অ্যাবিবাবু এখানে বল পেয়ে গেছে, দেখেই বল নিয়ে ছুটোছুটি শুরু করে দিয়েছে। তবে ওর খুব খিদেও পেয়েছে, সুইমিং ক্লাস থেকে ডিরেক্ট এসছি, এতটা সময় লাগবে ভাবিনি, একটু দেরিই হয়ে গেল। এখন ও বলছে ও ভীষণ হাংরি। আমাদের গ্রিলের অ্যাডাপ্টার এখন অবধি পাওয়া যায়নি। আমরা নেক্সট শপে চলে এসেছি কস্কো। এখানে আমরা কিছু গ্রসারি আইটেম কিনবো। আর কস্কোতে তো খাবার দাবারের অনেক অপশান আছে, অ্যাবির তো খুবই পছন্দ, কোনো একটা খাবার ওকে কিনে দেবো।
কস্কোর বাজারটা করে অ্যাবিকে ওখান থেকেই কিনে দিলাম ফ্রেঞ্চ ফ্রাই। সঙ্গে আবার অ্যাবির বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, তার সাথে গল্প করতে করতে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। আর এই কেচাপটা, এটা হচ্ছে আনলিমিটেড, ইচ্ছে মতন অ্যাবি নিয়ে এসেছে কেচাপ।
এবার আবার আমরা খুঁজতে যাব আমাদের গ্যাস গ্রিলের ওই অ্যাডাপ্টারটা, তবে এবার মোটামুটি কনফার্ম হয়ে গেছে। এই যে দোকানটা রোনা প্লাস, এখানেই পাওয়া যাবে। প্রথমে তো ওখান থেকে আগের দোকানটা থেকে কনফার্ম করেছে, আর তারপরে আবার আমরা চেক করেও দেখলাম ইন্টারনেটে যে ওদের কাছে স্টক আছে। অ্যাকচুয়ালি এই সময়টা তো সবাই গ্রিল করে, মোটামুটি সবাই জিনিসপত্র কিনতে শুরু করে দিয়েছে এক দু সপ্তাহ আগে থেকেই। এতক্ষণ তো একটুও ঠান্ডা ছিল না, কিন্তু যেই সন্ধে হয়ে গেছে, রোদটা পড়ে গেছে, অমনি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আমরা অবশ্য সবাই একটা করে জ্যাকেট গাড়িতে নিয়ে এসে রেখেই দিয়েছি। ফাইনালি জিনিসটা পাওয়া গেছে। এই ছোট্ট অ্যাডাপ্টারটা খুঁজলাম প্রায় তিন চারটে দোকানে, আর গ্যাস গ্রিলটা তো সঙ্গে করে নিয়ে এসেছি। অমিত একেবারে ফিক্স করে দেখে নিচ্ছে যে এটা ঠিকঠাক কাজ করছে কিনা। একটা ছোট প্রোপেন ট্যাঙ্কও নিয়ে নিলাম, কালকে বারবিকিউ করবো তো, সেটার জন্য লাগবে এটা। আর সব কিছু কেনাকাটা হয়ে গেল, এবার একদম সোজা বাড়ি। বাড়ি ফিরেই রান্নাঘরে চলে এসেছি। একটু ফ্রাইডে স্পেশাল ডিনার তো হবেই। আমাদের তো ফ্রাইডে হলে পরেই মোটামুটি একটা স্পেশাল ডিনারের প্ল্যান থাকে, কিন্তু কয়েকটা সপ্তাহ ধরে একদমই সেটা হয়নি কোনো না কোনো কারণে। লাস্ট ফ্রাইডে তো ছিল অক্ষয় তৃতীয়া, তাই ভাবছি আজকে একটু চিকেন ভর্তা বানাবো, ডাল ফ্রাই বানাবো, জিরা রাইস, মানে ওই একটু নর্থ ইন্ডিয়ান স্টাইলের খাবার দাবার আজকে বানাবো। চিকেন ভর্তার জন্য চিকেনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার ডাল ফ্রাইয়ের জন্য আমি ডালটাকে সেদ্ধ বসিয়ে দিই, আর এদিকে মশলাগুলো সমস্ত রেডি করতে থাকি। বাইরে আজকে বাজার টাজারগুলো সারতে এতটা সময় লাগবে বুঝতে পারিনি, চিকেনগুলো বের করে রেখে গেছিলাম বলে, না হলে হয়তো বাইরেই খাবার দাবার খেয়ে নিতাম। একবার বলেছিল অ্যাবি, আমি তারপরে বললাম না চল ফ্রাইডে স্পেশাল ডিনার বানিয়ে দেবো বলেছি তোকে, প্রমিস করেছি, বাড়ি গিয়েই রান্না করব, কিন্তু একটু লেট হবে খেতে। ভাতও বসিয়ে দিয়েছি, জিরা রাইস বানাবো, আর ওদিকে একটু পালং শাকও বের করেছি। যদি সময় করে উঠতে পারি এই দুটো রান্না করার পরে, তাহলে একটু ওই কর্ন পালক বানিয়ে নেব। ডালটা ইনস্টাপটে সেদ্ধ বসিয়েছিলাম, অলমোস্ট হয়েই গেছে। আমি এবার মশলাটা রেডি করে ফেলি। ডাল একটু বেশি পরিমাণেই করে রাখলাম, এই উইকেন্ডে এদিক ওদিক কোথাও ঘুরতে গেলে, তারপরে রাত করে বাড়ি ফিরে ডিনার বানাতে হলে পরে অ্যাটলিস্ট যদি ডালটা থাকে অমলেট বানিয়ে খেয়ে নেওয়া যায়, না হলে ওই আর কি বাইরে হাবিজাবি খেয়ে তারপরে ফিরতে হবে। আজকে লাস্ট যে শপটাতে গেলাম ওই এরিয়াটাতে প্রচুর রেস্টুরেন্ট আছে। আমি মোটামুটি দু তিনটে রেস্টুরেন্টের নাম বলে বলেছিল যে আজকে কি বাইরে খেতে পারি। আমিই বললাম না না, আমি তো বলেছি যে ফ্রাইডেতে স্পেশাল ডিনার দেবো, বাড়ি চল আমি স্পেশাল ডিনারই তোকে বানিয়ে দেবো।
ডালটা রেডি হয়ে গেছে। এবার একটুখানি কুচনো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, আর একটু ধনে পাতাও অ্যাড করে দেবো। কাসুরি মেথি দিলেও ডাল ফ্রাইতে ভালো লাগে, কিন্তু না ওই চিকেন ভর্তাটা বানাবো, ওর মধ্যে কাসুরি মেথি দেবো, তাই আর এর মধ্যে অ্যাড করলাম না। চিকেনের জন্য তো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবগুলো একটু তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে একটু কাজু বাটা দিতে হয়, আমি তো কাজু বাটা দিই না অ্যাবির অ্যালার্জির জন্য, তাই একটুখানি এর মধ্যে আমি মিল্ক অ্যাড করে নিলাম। এবারে ঠান্ডাও হয়ে গেছে, এবার পেস্ট বানিয়ে নেব। চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাকে আমি শ্রেড করে রেখে দিয়েছি। আর চিকেনের যে স্টকটা ওটাও তুলে রেখে দিলাম, যদি উইকেন্ডে কখনো স্যুপ বানাই তাহলে পরে ওটা কাজে লাগিয়ে দিতে পারবো।
অবশ্য।
ভাত রান্না হয়ে গেছে, ওখান থেকে হাফ পোর্শন নিয়ে আমি জিরা রাইস বানালাম, বাকিটা প্লেন রাইসই রেখে দিলাম, কালকে দুপুরবেলাতে ওটা হয়ে যাবে আমাদের। চিকেন ভর্তা, বাটার চিকেন এগুলো সবই বাড়িতেই রান্না করে খাওয়া হয় আমাদের, কারণ রেস্টুরেন্টে এগুলো বেশিরভাগ সময় তো নাটস দেওয়া থাকে, অ্যাবি খেতে পারে না, তার জন্য বাড়িতে বানানোরই চেষ্টা করি। চিকেন ভর্তাও মোটামুটি রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে একটুখানি আমি হেভি ক্রিম আর তার সাথে একটু কাসুরি মেথি অ্যাড করে দেবো। আজকে চিকেন ভর্তাটা রেস্টুরেন্ট স্টাইলে বানানোর জন্য ডিম সেদ্ধও বসিয়েছি, কিন্তু ডিম সেদ্ধটাকে আর এই চিকেনের মধ্যে অ্যাড করব না, ওপর থেকে স্লাইস করে কেটে অ্যাড করে দেবো। এদিকে একটুখানি কর্ন পালকও বসিয়ে দিয়েছি। এটা একদম সিম্পল করে বানিয়েছি, এর মধ্যে কোনো রকমের পেঁয়াজ বা রসুন ব্যবহার করিনি। ডিনার একদম রেডি হয়ে গেছে, সব কিছু একদম ডাইনিং টেবিলে নিয়েও চলে এসেছি। জিরা রাইস, তার সাথে হচ্ছে ডাল ফ্রাই, কর্ন পালক আর রয়েছে চিকেন ভর্তা। ইচ্ছে ছিল আজকে একটু গার্লিক নান বানানোরও, কিন্তু সেটা তো আর সময় পাওয়া গেল না। ফ্রিজারে নান ছিল, বেশ কিছু ফ্রোজেন নান ছিল, সেগুলোই একটুখানি বাটার দিয়ে সেকে নিয়ে আসছি।
বসে পড়েছি আমরা ডিনার করতে। আজকে একটু লেট, অ্যাবিরও প্রচণ্ড, অ্যাবি ঘুম পেয়েছে না হাংরি কোনটা? হ্যাঁ, নানটা করেছি অ্যাবির জন্যই, অ্যাবি নানটা খুব পছন্দ করে, নান আর তার সাথে চিকেন ভর্তা। তো আমরা long weekend late night dinner করে, আমি বলছি মনে করো যে রেস্টুরেন্টে খেতে গেছো বা কোনো ইনভিটেশনে গেছো তাই দেরি হয়েছে, বাড়িতেই তো ফিরলাম সাড়ে আটটা নটা, সাড়ে আটটা পনেরো নটার মতন বেজে গেছে অলমোস্ট আর কি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
শেষ করছি, ভালো লেগে অবশ্যই লাইক,
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।